বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে ফেসবুক পেজের সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আর ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন সকলকে জানাই আমার অভিনন্দন শাপলা ডিজিটাল সাউন্ডের পক্ষ থেকে। আজকে চলে আসলাম কিছু প্যাসিং জেক দেখানোর জন্য। এগুলো আসলেও মোটামুটি 1 2 3 4 5 6 7 প্রকারের আছে। এর আগে আমাদের ছিল মিল ফিমেল আর মনো মোবাইল জ্যাকটা ছিল, কিন্তু এখন আমাদের কিন্তু 7টা কোয়ালিটির জ্যাক চলে আসছে। 1 1 2 1 মেল ফিমেল, তারপরে সাবের প্যাসিং, সব ধরনের প্যাসিং এখন পাবেন একদম সীমিত রেটে। আমি আস্তে আস্তে দেখাই। এটা হচ্ছে 1, এক সাইডে 2, এক সাইডে 1, মনো দুইটা, একটা মোবাইল জ্যাক। এটা তারটা অনেক লম্বা সাইজের, এটা রেট নিচ্ছি 200 টাকা। আর এটা হচ্ছে এক সাইডে 1, এটা সাবের প্যাসিং আর কি, এটা একটু ভালো করে দেখেন। আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এক সাইডে মনো, এক সাইডে ফিমেল, আর এক সাইডে মনো, এক সাইডে মেল। এটা দুই কোয়ালিটি আছে। এটা রেট নিচ্ছি 220 টাকা প্রতি পার পিস। আর এটা কিন্তু অনেক ভালো মানের, মেল ফিমেল লাগানো, খুবই ভালো মানের। এই যে এগুলো লাগানো, এগুলো যে নতুন আসছে খুবই ভালো মানের। এগুলা একটা 120 টাকা করে বিক্রি করতেছি। তাহলে 120 টাকা হইলে দুইটায় 240। তাহলে এটা আমরা মাত্র কিন্তু 280 টাকা পিস বিক্রি করতেছি। এক সাইডে মেল, এক সাইডে ফিমেল। এটা তারও অনেক ভালো মানের, এটা আপনারা 280 টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে 220 টাকা, এটা হচ্ছে 200 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলো তিন প্রকার। আর এটা হচ্ছে, এগুলো তো মেল ফিমেল তিন প্রকার গেল। আর এখানে 1, এক সাইডে মনো দুইটা, ওটা একটু ভি টাইপের আর কি, দুই প্রকারের আছে। আর এটা সোজা, দুইটা মনো আছে আর একটা মোবাইল জেট। এটার দাম মাত্র 170 টাকা, 170 টাকা এই মালটা পেয়ে যাবেন। তারপরে আছে এগুলা হচ্ছে কিন্তু এই জেকগুলা অনেক লম্বা তার, দেখেন প্রায় 1.75 গজ হবে আর কি তারও ভালো মানের। এগুলা অনেক কোয়ালিটি হয়ে থাকে, হয়তো এর আগে ছিল যেগুলা, আমি দেখাই একটু, এগুলা অ্যাভেলেবল ছিল, কিন্তু এর চেয়ে এই জেকগুলা কিন্তু অনেক দামি। এটা রেট নিচ্ছে 250, এটা হচ্ছে 280 টাকা মিল ফিমেল আর কি। পেসিং যারা হয়তো অনেক সময় তৈরি করে নিতে হয় এই জেকগুলা কিনে, কিন্তু এই জেকগুলা কিনে কিন্তু তৈরি করে নিতেছেন, তৈরি করতে অনেক ঝামেলা। আর এখন অ্যাভেলেবল পাবেন। মেল ফিমেল হচ্ছে 280, আর এটা হচ্ছে 170 টাকা মোবাইল জ্যাক। তারপরে হচ্ছে আমাদের এই যে আরেকটা প্যাসিং, দুই সাইডে মনো, না সরি, এটা হচ্ছে এক সাইডে মোবাইল জ্যাক 1 1 আর কি, এক সাইডে মোবাইল জ্যাক এক সাইডে মনো। এটা দাম নিচ্ছি মাত্র 150 টাকা, ভালো মানেরটা 150 টাকা পিস। তারপরে আছে আরেকটা দুই সাইডে মনো, তার এক সমানে দুই সাইডে মনো দেওয়া আছে, এটার দাম 150 টাকা। এই মোবাইল জ্যাক এটাও 150 টাকা, এটাও 150 টাকা। এগুলো অ্যাভেলেবল পাবেন আপনারা 64 জেলায়, যাদের লাগে 10 পিস, 5 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যার যে কয় পিস লাগে আমাদের কাছে পেয়ে যাবেন। 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু নবাবপুর শোরুম আছে, ঢাকা নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর হচ্ছে গুলিস্তান আর পাটুয়াটুলির মাঝামাঝি, রায়শা বাজারের পাশে, মসজিদের পাশে মার্কেট, আপনার আন্ডারগ্রাউন্ডে, নবাবপুর কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আপনার হচ্ছে সিটি ব্যাংকের অপোজিটে 42 নাম্বার দোকান, ওখানে আমাদের সব ধরনের মাল পাবেন। আমি ভিডিও করতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, সখীপুর আমাদের যে ফ্যাক্টরি, এখানে আমাদের একটা শোরুম আছে এখানে। আর এলেঙ্গাতে আছে আর একটা শোরুম, টাঙ্গাইল এলেঙ্গা। এলেঙ্গা হচ্ছে সামান গেট, পুলিশ ফাঁড়ির সামনে, সুন্দরবন কুরিয়ার পিছনে। আপনার যার যেখানে ভালো লাগে সেখান থেকে আপনারা মাল নিতে পারেন। তো মোটামুটি বুঝতে পারলেন যে ফেসিং, সব ধরনের ফেসিং আমাদের তৈরি করা আছে, এগুলো আপনারা সমগ্র বাংলাদেশ যার যে কয় পিস লাগে এগুলো নিতে পারেন। তার পাশাপাশি আর কিছু নতুন মাল আসছে, আমি দেখাই একটু। এই যে দেখেন, এগুলো কিন্তু 4 4 হাইয়ের কয়েল, অনেক দামি কয়েল, গোল্ডেন ফাইবার আর কি। এই যে দেখেন, এখানে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে কয়েলটার মধ্যে, কারণ সবগুলো কয়েলেই যে এখানে ছোটে। দেখেন, এটা হচ্ছে মাকড়সা নামে পরিচিত এবং গোল্ডেন ফাইবার ফ্ল্যাট তার আর কি। এটা মাত্র 1100 টাকা। এই বক্সটা ফ্রি পেয়ে যাবেন। এই বক্সটা এটার মধ্যে থাকে। আপনারা তো অন্য অন্য এগুলো কিন্তু এরকম থাকে কেসিং, কিন্তু এটা কিন্তু একদম বক্সটা অনেক গর্জিয়াস। এটা সহ মাত্র 1100 টাকা প্রতি পার পিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই ভালো মানের, যারা বারবার হাই কাটে যাইতেছে, ভালো মানের সাউন্ড পাইতেছেন না, এই হাইটা 4 4 হাই কয়েলটা ব্যবহার করবেন, সাউন্ড অনেক প্রফেশনাল হয়ে যাবে। তারপরে আমাদের একটা আছে শো ইউনিটের কয়েল। শো ইউনিটের কয়েল এখানে দুই প্রকারের আছে।
কয়েলটা কিন্তু দামি, 100 ওয়াট আছে আর হচ্ছে 60 ওয়াট। আমি খুলে দেখাইতেছি। এই কয়েলটা কিন্তু শো ইউনিটের জন্য ভালো মানের কয়েল, ফ্রেম সহ একদম। কয়েলটা অনেক গর্জিয়াস। এটা মাত্র 250 টাকা পিস। এটা কিন্তু 300 টাকা রেট। এটা ভালো মানেরটা, এগুলোর মধ্যে কোয়ালিটি হয়ে থাকে। 100 ওয়াটেরটা 250 টাকা রাখবো ফিক্সড। সরি 250 টাকা রেট। 250 টাকা হলে আমাদের কাছে কয়েলগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের হাইয়ের কয়েল আছে। তারপরে আপনার এই সাইডে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে সাউন্ড সিস্টেমের। তারপরে এই সাইডে আমি একটু দেখাই, যেগুলো হচ্ছে সব ধরনের যেগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলা ম্যাক্সের আছে, তারপর আপনার মোবাইল জেগ আছে, জেটিএস মাইক্রোফোন আছে, তারপরে এটা কটলেস, মাত্র কম দামা কটলেস যাদের লাগে কটলেস, এটা মাত্র 250 টাকা 2 পিস। তারপরে হচ্ছে এটা হচ্ছে মাইক্রোফোন আহুজা 98, এটাও পেয়ে যাবেন। তারপর আরেকটা নতুন মাইক্রোফোন, একটা এসকেবি সহ, যাদের কম বাজেটের মধ্যে ভালো মানের, এটা কিন্তু এসকেবি সহ। এটার ভিতরে মালটা আমি একটু খুলে দেখাই। এটা মাত্র এক পিস মাল, দেখেন, যাদের কম দামের মধ্যে গর্জিয়াস মাইক্রোফোন মাত্র 1200 টাকা। ঠিক আছে, একটা কেবল আছে, একটা স্ট্যান্ড করার জন্য ইয়ে আছে, এটা এসকেবি সম্পূর্ণ তৈরি করা আছে। এটা মাত্র 1200 টাকা, যাদের লাগবে নিতে পারেন, কম দামের মধ্যে ভালো মাল। তারপরে চিকাগো মাইক্রোফোন আছে, এটা ভালো মানেরটা, এটা 1500-1600 টাকা বিক্রি হয় মার্কেটে, 1100 টাকা। এটা 1100 টাকা হলে নিতে পারবেন। আর আমাদের এখানে ক্রসওভারের আইটেম তো শেষ নাই, অনেক আইটেম আছে। এটা মাইক্রোফোনের সাথে তার আছে একটা চিকাগো, এটা মাত্র 1100 টাকা পিস। আর আমাদের সব ধরনের যারা সাউন্ড সিস্টেমের মালামাল কিনতে চান, আজকে ভিডিওটা মূলত এই কেবলগুলো নিয়ে। এই কেবলের কারণে কিন্তু একটা প্রোগ্রামও নষ্ট হয়ে যায়, একটা জেগের কারণে। এই জেগে আর কয় টাকা দেখা গেছে, 100 টাকা 200 টাকার জন্য একটা প্রোগ্রাম নষ্ট হয়ে যায়। আর যারাই সাউন্ড সিস্টেমের দোকান করেন, আমি আপনাদেরকে বলবো যে এই জেগগুলা মাত্র 100-200 টাকার দাম, 10 লাখ 20 লাখ টাকা খরচ করে দোকান দিচ্ছেন। এটা স্পেয়ার মোবাইল জেগ 10 পিস বা মিল ফিমেল 10 পিস, 1 1 10 পিস, এইভাবে 20-30টা পিস, 20-30 পিস বা 2-3 হাজার টাকা মাল ঘরে নিয়ে রাখাই ভালো, আপনারা নিয়ে রাখতে পারেন। কারণ একটা জেকের কারণে, একটা মোবাইল জেকের কারণে একটা প্রোগ্রাম নষ্ট হয়। তো আপনারা এই জিনিসটা 64 জেলায় কিন্তু আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, আর একদম সীমিত রেটে। আমরা সবসময় চেষ্টা করবো, যেহেতু আমাদের নবাবপুরের দোকান আছে, আপনারা অন্য অন্য দোকান আছে আমাদের কাছে 500-1000 টাকা কম, বা যে কোনো জিনিসে আপনারা আমাদের কাছে কম ডেল্টা সেট নিলেও সব ধরনের মিক্সার, ক্যাটকিংয়ের 12 চ্যানেল, 8 চ্যানেল, 16 চ্যানেল, 24 চ্যানেল, 32 চ্যানেল পর্যন্ত কিন্তু ক্যাটকিংয়ের অরিজিনাল মিক্সার আমরা বিক্রি করে থাকি। তার পাশাপাশি ক্যাপসনের স্পিকার কিন্তু চলে আসছে। ক্যাপসন 18 ইঞ্চি, 5 ইঞ্চি ভয়েস কয়েল, 21,000 টাকা। আর হচ্ছে যারা আমাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য একটু ছাড় দিব। আর হচ্ছে 18 ইঞ্চি, 4.5 ইঞ্চি ভয়েস কয়েল, এই দুইটা মালই আসছে, ওইটা হচ্ছে 16,000 টাকা পিস। আর প্রনেট স্পিকার আছে 15 4.5 ইঞ্চি কয়েল, 15 4 ইঞ্চি কয়েল, তার পাশাপাশি আছে 18 5 ইঞ্চি কয়েল। আপনারা ইন্ডিয়ান ক্রসওভার আমাদের কাছে পাবেন, ইন্ডিয়ান স্পিকার এবং ভালো মানের সাউন্ড সিস্টেম যারা তৈরি করতে চান এবং এসকেবি সহ, এবং এই ক্যাবিনেটগুলো কিন্তু আমাদের নিজেদের হাতে তৈরি। সব ধরনের ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন একদম সীমিত রেটে এবং 12 বছরের গ্যারান্টি থাকবে আমাদের মালগুলা। প্রতিটা মালই গ্যারান্টি সহ, যারা মাল তৈরি করতে চান গ্যারান্টি সহ, তারা আমাদের কাছে আসতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খুদা হাফেজ।